আপনি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটিটা নিতে পারবেন। আপনি প্রত্যেকটা দরজা দেখেন আমাদের কোয়ালিটি এবং কি কোনা মাথা ফিল খিল করা। এটা হলো রাউন্ড চিটাগং সেগুন কাঠ, হান্ড্রেডে hundred percent over hundred percent full sari.
হুম ওকে
দরজায় মাঝখানে হলো তিন কাঠ দিয়ে তৈরি করা ভাই, তিন কাঠ দেওয়া, কোনা মাথা খিল করা।
হুম
এগুলো সাড়ে তিন ফিটের, এটা হলো টু ডি ডিজাইনের, দাম পড়বে মাত্র সাত হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি সাত হাজার তিনশো টাকা।
জি, আপনি গোল্ডেন ছাড়া নিলে দশ হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা পড়বে।
দেখেন অসাধারণ, দশ হাজার টাকা পড়বে। ওকে,
এখানে দুই পিস দরজা আছে চিটাগং সেগুন কাঠের, উপরে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। আর এখানে আরেকটা ম্যাট কালার সেগুন কাঠের দরজা আছে, এগুলো পড়বে পঁচিশ হাজার টাকা, টু ডি ডিজাইনের। হ্যাঁ, টু ডি ডিজাইনের ইটালিয়ান যে অরিজিনাল ব্র্যান্ডের মালটা, সেই মালটা দিয়ে কিন্তু আমরা এগুলো লেকার করি।
পঁচিশ হাজার টাকা টু ডি ডিজাইন। হুম আচ্ছা আচ্ছা
একটা লেকার বানিশের ভিতরে দুই তিন হাজার টাকা বেশ কম।
আচ্ছা আচ্ছা
চেয়ার, দরজা, চৌকাঠ সবই তৈরি করা হয়। দেখেন এখানে এই যে সোফা, ওই যে ওয়ার্ড্রোব, শোকেস, আলমারি, এদিকে আরো আছে দেখেন এই যে প্লাস্টিকের দরজা এখানে স্টক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে প্রস্তুতকারকের কাছে আপনাদেরকে নিয়ে আসছি, যেখান থেকে পাইকারি দামে আপনারা দরজা নিতে পারবেন। আপনারা যদি এক পিস দরজাও নেন আজকে এইখান থেকে নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। আমরা আছি মারিয়াডোরে, মারিয়াডোরের অনারের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই।
জি জি ভাই, এখানে অনেকগুলো দরজা আছে বানিশ ছাড়া এবং কি বানিশ করা এবং কি লোহা কাঠের চৌকাঠ, সব কোয়ালিটি আছে, সবগুলোই দেখাবো।
হিউজ একটা কালেকশন আপনার শোরুমের মধ্যে। আচ্ছা আচ্ছা
অবশ্যই যারা ভিডিও দেখে দরজা অর্ডার করতে চান বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন।
হুম হুম ভাই
তারপর আপনার যদি ভালো লাগে আপনি অর্ডার করবেন।
এক পিস দরজাও নাকি আপনারা পাইকারি দামে দিবেন?
এক পিস দরজাও পাইকারি, একশো পিস দরজাও পাইকারি।
চমৎকার। তার মানে আমরা আজকে দেখাবো বেস্ট কালেকশন, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
জি, রিজনেবল প্রাইসে।
ভাই কোন দিক থেকে দেখাবো আজকে?
হ্যাঁ, প্রথম থেকে আমি এখানে দেখাই বাড়ির বারান্দা।
আচ্ছা আচ্ছা হুম হুম
বাড়ির বারান্দায় যে দরজাগুলো, ব্যালকনিতে যে দরজাগুলো, সেই দরজাগুলো একটু ছোটো সাইজের দরকার হয়, সেই দরজাগুলো আমি দেখাচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা
এখানে দুই পিস দরজাই আছে, একই রকম সাইজের, ডিজাইনটা আছে ভিন্ন কিন্তু রেট একই, রেট একই।
আচ্ছা আচ্ছা
দুইটা দরজাই মাত্র ছয় হাজার টাকা করে পাবেন, বানিশ ছাড়া, চৌকাঠ ছাড়া, শুধু দরজা, এরকম একটা দরজা আপনি এরকম ডিজাইনের মাত্র ছয় হাজার টাকা পাবেন আমার থেকে।
আচ্ছা আচ্ছা। ভাই থিকনেসটা থাকবে কতটুকু?
আমাদের প্রত্যেকটা দরজার থিকনেস পাকা দেড় ইঞ্চি এবং কি প্রত্যেকটা দরজায় কোনা মাথা খিল করা।
আচ্ছা আচ্ছা
অনেকেই জানেন না, আমি কিন্তু অনেক ভিডিওতে বলি সবসময় যে ভাই আমি কিন্তু সামান্য একটা মিস্ত্রি, মিস্ত্রি থেকে আপনাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহর রহমতে আমি আজকে এই পর্যন্ত সফল একটা ব্যবসায়ী আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা হুম হুম
তো সেই ক্ষেত্রে আপনারা যারা আমাদের থেকে নেবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটিটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আপনি প্রত্যেকটা দরজা দেখেন আমাদের কোয়ালিটি এবং কি কোনা মাথা ফিল খিল করা।
হুম হুম
হ্যাঁ, এগুলো কিন্তু এটা আবার তিন ফিট সাইজের দরজা। এই দরজাগুলো আপনারা আমাদের থেকে যদি নিতে চান সেম ডিজাইনে দেখেন তিন পিস দরজা একই রকম ডিজাইন, এগুলো কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, একই রকম ডিজাইন, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় তিন ফিট সাইজের, মাঝখানে তিন কাঠ দিয়ে মাত্র।
ভাই ঘুণ পোকার জন্য কোনো গ্যারান্টি আছে?
গুণ পোকা খাক, উলি পোকা খাক, তারপরে আপনার বাঁকা হোক ফাঁকা হোক, যে কোনো সমস্যা তিরিশ বছরের ভিতরে একদম নতুন দরজা দিব আপনাদেরকে, কোনো হ্যাঁ অবশ্যই মেমোতে লিখিত দেবো ইনশাল্লাহ।
এইটা কিন্তু লিখিত থাকতে হবে ভাই। আচ্ছা আচ্ছা
আর এখানে দেখেন আরেকটা দরজা আছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা হলো সাড়ে তিন ফিট, এটা সাড়ে তিন ফিট, এটা হলো আপনার থ্রি ডি ডিজাইন, দাম পড়বে আট হাজার টাকা।
ওকে ওকে। ভাই থ্রি ডি টু ডির মধ্যে যদি আমরা বানিয়ে নিই সেক্ষেত্রে দামটা এদিক ওদিক কতটুকু হবে?
থ্রি ডি, হ্যাঁ অবশ্যই, এটা হলো থ্রি ডি, এটা হলো টু ডি। তো সেক্ষেত্রে থ্রি ডি আর টু ডির ভিতরে দাম হলো এক হাজার টাকা বেশ কম।
হুম, মাত্র এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা বেশ কম। এখানে দেখেন আরেকটা দরজা, এটা হলো রাউন্ড চিটাগং সেগুন কাঠ, hundred hundred percent over hundred percent full sari.
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
এই দরজাটা আপনার যাবে হলো আপনার ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর, এবং কি পাশে যে দরজাগুলো দেখাইছি এগুলো সব ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর।
হুম হুম হুম,
একই ভাই, ওনার ভাইয়ের নাম হলো সজল, উনি হলো মালয়েশিয়ান প্রবাসী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি এর আগে আমার থেকে দরজা চৌকাঠ নিছে, এখন উনি দরজা নিতেছে।
হুম হুম, ওকে,
এগুলো কিন্তু মোট একসাথে বাইশ পিস দরজা।
আচ্ছা,
একটা হলো চিটাগং সেগুন কাঠের ওনার মেন ডোর। তো এই দরজাটা উনি আমার থেকে নিচে হলো মাত্র পঁচিশ হাজার টাকা বানিশ ছাড়া।
অনলি পঁচিশ হাজার টাকায়, চমৎকার।
জি জি জি। আর এখানে দেখেন দুই পিস দরজা সাড়ে তিন ফিট সাইজের মেহগনি কাঠের, উপরে কোনা মাথা খিল করা, ফিনিশিং গুলো দেখেন।
হুম হুম,
আপনি সিজনিং ট্রিটমেন্ট করলে কিন্তু কাঠের ফিনিশিংটা সুন্দর হয়।
এইটা এত সুন্দর ফিনিশিং কিন্তু আসলেই পাবেন না আপনি।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা দরজাই মাঝখানে হলো তিন কাঠ দিয়ে তৈরি করা ভাই, তিন কাঠ দেওয়া, কোনা মাথা খিল করা।
হুম হুম,
এগুলো সাড়ে তিন ফিটের, এটা হলো টু ডি ডিজাইনের, দাম পড়বে মাত্র সাত হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি সাত হাজার তিনশো টাকা দেখেন, চমৎকার।
জি। আর এখানে দেখেন আরো একটা দরজা আছে, এটা ছয় হাজার পাঁচশো টাকা। এটা সাইজ হলো ছোট, তিন তিন ফিট সাইজের জন্য ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এখানে দেখেন মক্কা শরীফের একটা দরজা আছে, এটাও আপনার এখানে আল্লাহ লেখা আছে, মক্কা শরীফ ডিজাইন লেখা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
হুম হুম,
এগুলো সাত হাজার তিনশো টাকা পড়বে।
কত সুন্দর নিখুঁত ডিজাইন দেখেন, চমৎকার কিন্তু, অসাধারণ।
জি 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 জি। আর এখানে দেখেন এগুলো কিন্তু সাত হাজার তিনশো টাকা করে পড়বে সাড়ে তিন ফিট সাইজের।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এখানে বানিশ করা আছে কিছু দরজা মেহগনি কাঠের হাতের বানিশ, এগুলো আপনার বিভিন্ন রকম ডিজাইন আছে।
হুম হুম হুম,
এগুলো কিন্তু আপনি আমাদের থেকে পাবেন মাত্র দশ হাজার টাকা করে বানিশ সহ, চৌকাঠ ছাড়া।
আচ্ছা আচ্ছা,
চৌকাঠ নিলে চৌকাঠের দাম তিন হাজার টাকা। মেহগনি কাঠের, লোহা কাঠের চৌকাঠও আছে, সেগুন কাঠের চৌকাঠ আছে, শিলকুড়ি কাঠের চৌকাঠ আছে। এখানে দেখেন আরেকটা দরজা, এটা হলো থ্রি ডি ডিজাইনের, এগুলো পড়বে বানিশ করে যদি নেন হাতের বানিশ, তাহলে দাম পড়বে হলো মাত্র এগারো হাজার টাকা।
হুম,
হ্যাঁ, এখানে আরেকটা দরজা আছে, এটাও হাতের বানিশ করা, এটা টু ডি ডিজাইন, এটা দাম পড়বে এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। ওকে,
এটা এগারো হাজার টাকা কেন পড়বে?
মাত্র
যে গোল্ডেনটা করছি এটার জন্য এটা খরচটা এক হাজার টাকা বেশি। আপনি গোল্ডেন ছাড়া নিলে দশ হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা পড়বে।
অসাধারণ, দশ হাজার টাকা পড়বে। ওকে,
এখানে দুই পিস দরজা আছে চিটাগং সেগুন কাঠের, উপরে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
হুম হুম,
এগুলো কিন্তু আপনি যেই ডিজাইনই নেন আপনার দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা করে হাতে বানিশ করে নিলে।
আচ্ছা আচ্ছা,
হাতে বানিশ করে একুশ হাজার টাকা, আর লেকার বানিশ করে যদি নেন দাম পড়বে পঁচিশ হাজার টাকা চৌকাঠ ছাড়া।
হুম হুম, মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে,
এখানে দেখেন আর একটা দরজা আছে থ্রি ডি ডিজাইনের, এগুলো দাম পড়বে চোদ্দ হাজার টাকা মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আরেকটা ম্যাট কালার সেগুন কাঠের দরজা আছে, এগুলো পড়বে পঁচিশ হাজার টাকা টু ডি ডিজাইনের, হ্যাঁ টু ডি ডিজাইনের।
পঁচিশ হাজার টাকা, টু ডি ডিজাইন
আর এখানে দেখেন দুই পিস দরজা, একটা হলো থ্রি ডি, একটা হলো টু ডি।
চুড়ি।
এখন এখানে যেটা দেখতেছেন এটা হলো টু ডি ডিজাইন, কাঠ কালার লেকার বানিশ করা, কালার গ্যারান্টি থাকবে আপনাদের দশ বছর।
আচ্ছা আচ্ছা,
দশ বছর ভিতরে কালার নষ্ট হলে আমাদের মিস্ত্রি যে আপনাকে আবার বানিশ করে দিয়ে আসবে।
দশ বছর। ভাই লেকার অনেকেই করে, বাট এতটা গ্লেজই কিন্তু থাকে না।
ভাই আমাদের এটা হলো অরিজিনাল সেলাস কোম্পানি, ইটালিয়ান যে অরিজিনাল ব্র্যান্ডের মালটা, সেই মালটা দিয়ে কিন্তু আমরা এগুলো লেকার করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
একটা লেকার বানিশের ভিতরে দুই তিন হাজার টাকা বেশ কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খোলা চায়না মালটা দিয়ে করলে সেখানে দুই হাজার টাকা কম খরচ হয়, আর এই সেলাক্সের মালটা দিয়ে করলে বেশি দাম, দুই হাজার টাকা বেশি খরচ হয়।
হুম হুম,
এই জন্য এটার গ্লেজিটা অন্যরকম একটু হয়।
আচ্ছা, চমৎকার আসলে।
তো এগুলো পঁচিশ হাজার টাকা পড়বে টু ডি ডিজাইন দিয়ে পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
এটা হলো থ্রি ডি ডিজাইন, এটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এখানে আর একটা মেহগনি কাঠের দরজা আছে, এগুলোর দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা করে, থ্রি ডি ডিজাইন মেহগনি কাঠের।
ওকে, হুম ভাই, এই সকল দরজাগুলোই তো কালার কাস্টমাইজ করা যাবে, ডিজাইন কাস্টমাইজ করা যাবে,
জি জি জি, যে কোনো আপনার দেখা যায় আমার এখানে যে ভিডিওটা দেখছেন আসলে আমার কথা ভালো লাগছে বা আপনি আমার থেকে নিতে চান কিন্তু আমার ডিজাইন পছন্দ হয় না, আপনারা ডিজাইন দিবেন, সেই আপনাদের চয়েস অনুযায়ী আমরা ডিজাইনগুলো করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
করে দিতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কি অর্ডার করা যাবে?
বাংলাদেশের চৌষট্টি জেলার যতগুলো থানা আছে প্রত্যেকটা জেলা এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি যেখানে মন যেখান থেকে মন চায় আপনি অর্ডার করতে পারেন। আর যদি আপনার মনে হয় যে আপনি দূরে বসে আপনি অর্ডার করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন না বা আপনি ভরসা পাচ্ছেন না, যদি আপনার প্রতিবেশী আত্মীয় স্বজন ভাই ব্রাদার কেউ ঢাকা থাকে তাহলে আমাদের শোরুমে পাঠান। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা, Haji Anwar Hossain super market, Maria door and furniture, আমাদের দোকান নাম্বার তিন।
ওকে, সরাসরি আসলে আপনারা দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
জি, আমাদের ফ্যাক্টরিতে
আমরা এখন চলে যাব ভাইয়ের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি থেকে আমরা শেষে ভিডিওটা
ওখান
ফ্যাক্টরিতে গিয়ে আমরা দেখাবো কিভাবে দরজা তৈরি করা হয়, কিভাবে কি প্রসেসিং করা হয়, ডিটেলসে আমরা দেখিয়ে কিন্তু ওইখান থেকে আমরা বিদায় নিব।
জি হ্যাঁ, ওখান থেকে বিদায় নিতে পারবেন। অনেকে দেখা যায় কি ভিডিওতে সবাই বলে, যার নাই সেও বলে আমার ফ্যাক্টরি আছে, যার আছে সেও বলে আমার ফ্যাক্টরি আছে।
রাইট, এই জন্যই আমরা সরাসরি ভিজিট করব।
এখন আপনারা কিভাবে বুঝবেন কার ফ্যাক্টরি আছে? তো এই জন্যই আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাবো।
রাইট রাইট,
এবং কি আমাদের কাছ থেকে কিন্তু এই লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, সব ধরনের কাঠ কিভাবে তৈরি করা হয় ওখানে সেগুলো আপনি দেখতে পারবেন।
ওকে চলেন।
জি
তো আমরা কিন্তু মারিয়াডোরের ফ্যাক্টরিতে সরাসরি চলে আসছি। ভাই, এইটাই তো আপনার ফ্যাক্টরি?
জি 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 ভাই, এটাই ফ্যাক্টরি। আমাদের এখানে কিন্তু ফার্নিচার, দরজা, চৌকাঠ সবই তৈরি করা হয়। দেখেন এখানে এই যে সোফা, ওই যে ওয়ার্ডরোব, শোকেস, আলমারি, এদিকে আরো আছে দেখেন এই যে প্লাস্টিকের দরজা এখানে স্টক আছে, এই যে খাট, এই যে এই যে প্লাস্টিকের দরজা, এই দেখেন এখানে এগুলো হলো লোহা কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, চৌকাঠ, আচ্ছা আচ্ছা,
আর এদিকে দেখেন এগুলো সবই সেগুন কাঠ,
ওকে,
এগুলো সবই সেগুন কাঠ, সেগুন কাঠের দরজা, ওখানে আছে শিলকড়ই কাঠ।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এদিকে দেখেন এগুলো এখানে দরজা তৈরির কাজ চলতেছে।
হুম হুম হুম,
আর এগুলো সবই আপনার লোহা কাঠ, এই যে এগুলো সবই লোহা কাঠ।
এই যে লোহা কাঠ এগুলা, আচ্ছা আচ্ছা,
ওদিকে আছে মেহগনি কাঠ, সেগুন কাঠ।
হুম,
আর এখানেই আমরা এই দরজাগুলো তৈরি করি। দেখেন আমাদের এই দরজাগুলো কিন্তু, এই যে তিন কাঠের কথা বলি, আমাদের দরজাগুলো কিন্তু সবগুলো তিন কাঠের তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখেন কি পরিমাণ চড়া এবং কি শাড়ি কাঠ দিয়ে এই দরজাগুলো তৈরি করা হয় আমাদের এই ধরনের অটো মেশিনের দ্বারা।
হুম হুম, তৈরি করা হয়েছে, আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনারা আসবেন, আসা দেখার পরে আপনাদের ভালো লাগলে আপনারা এগুলো অর্ডার করতে পারেন।
এক্স্যাক্টলি,
আমরা কিন্তু বাংলাদেশের যতগুলো জেলা আছে, জেলার যতগুলো থানা আছে, থানা সদর পর্যন্ত আমরা কুরিয়ার সার্ভিসের ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে না, আমরা ফ্রিতে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
তো এইটা দেখেন এখানে আমাদের কাঠ যেগুলো আমরা ন্যাচারালে না, এই যে এখানেও আমরা এই যে বয়লিং ট্রিটমেন্ট করে এই যে কাঠগুলো আমরা এখানে রেখেছি।
অনেক অনেক কাঠ আছে,
তো আপনারা যদি আমাদের দোকানে আসতে পারেন, দোকানের ঠিকানা হলো বসিলা মোহাম্মদপুর, আর আর আমাদের ফ্যাক্টরির ঠিকানা হলো garden city, Bosila garden city.
আচ্ছা আচ্ছা, হুম হুম, Bosila garden city.
জি আপনার জি জি জি
চাইলে আপনারা ফ্যাক্টরিও ভিজিট করতে পারবেন। পাশাপাশি কিন্তু অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি জি জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারের সিস্টেম কিন্তু রয়েছে। চমৎকার ভাই, তো আমরা ফ্যাক্টরিও ঘুরে ঘুরে দেখলাম। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি এখানে বিদায় নিচ্ছি। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা এখানে থেকে আপনাদের যে কোনো জিনিসই সংগ্রহ করতে চাইলে সেই বিষয়ে কথা বলে আপনারা ভালো লাগলে অর্ডার করতে পারেন।
অবশ্যই। তো আল্লাহ হাফেজ।